Netrokona অপূর্ব সৌন্দর্যের এক লীলাভূমি। অনেকে এটিকে বলে থাকে বাংলাদেশের কাশ্মীর। আসলে এটির পাহাড়গুলি এতটা সুন্দর যে কাশ্মীরের সাথে তুলনা করা যায়। এই ব্লগে আপনারা দেখতে পাবেন মেঘালয়ের অসাধারণ কিছু পাহাড়, চীনামাটির পাহাড়, লেক এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্যময় কিছু স্থান, এবং দেখতে পাবেন মেঘালয় থেকে সৃষ্টি অসাধারণ কিছু নদী, যা মেঘালয় থেকে সৃষ্টি হয়ে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবেশ করেছে। নদীগুলি দেখতে আসলেই অসাধারণ। নদীগুলো দেখে আপনাদের মনে হবে কোনো এক শিল্পী নিজ হাতে এই নদীগুলোকে অঙ্কন করে রেখেছে। তাই আর দেরি কেন, শুরু করা যাক আমাদের আজকের নেত্রকোনা ব্লগ। প্রথমে সকালবেলা আমরা ঢাকা থেকে রওনা দিয়ে ভৈরব যাই। ভৈরব থেকে বিজয় এক্সপ্রেসে করে আমরা চলে যাব ময়মনসিংহের গৌরীপুর জংশনে। গৌরীপুর জংশন এখানে 3 রুটে যাওয়ার ট্রেন থাকে। গৌরীপুর জংশন থেকে তারপরে আমরা যাব জারিয়া। জারিয়া পর্যন্ত আসলে ট্রেন যায়, তারপরে আর ট্রেন যায় না। আমরা যেতে যেতে কিশোরগঞ্জ পার হয়ে আমরা চলে আসলাম গৌরীপুর জংশন। গৌরীপুর জংশন স্টেশনটা ব্রিটিশ আমলে তৈরি। এখনও তার স্ট্রাকচার দেখে বোঝা যায় যে আসলে ব্রিটিশরা কত সুন্দর করে একটি স্টেশন তৈরি করে থাকে। স্টেশনটা একদম ইকো ফ্রেন্ডলি, বলা হয় বাংলাদেশের সুন্দরতম কয়েকটা স্টেশনের ভিতরে এটি একটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিটিশদের স্ট্রাকচার, ব্রিটিশরা তৈরি করছে সেই লাল বিল্ডিং। আমরা কিন্তু এই গৌরীপুর জংশন থেকেই জারিয়ার উদ্দেশ্যে রওনা দেব। জারিয়ার ট্রেন আসায় লেট হওয়ার কারণে আমরা এখানে বসে চা খাই, একটু আড্ডা দিই আর স্টেশনটা একটু ঘুরে দেখি। এত সুন্দর একটা স্টেশন, আসলে এখানে না গেলে বোঝা যাবে না যে স্টেশনটা কতটা সুন্দর। আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যায়। রাতে দুর্গাপুর ব্রিজের আমরা এখানে বসে একটু আড্ডা দিই, কারণ জ্যোৎস্না রাত ছিল, অসাধারণ একটি রাত, পুরো আলোকিত ছিল। এটি দেখতে পাচ্ছেন বিরিশিরি বাজার। এই বিরিশিরি বাজার থেকেই আমরা বাইক ভাড়া করব, বাইক ভাড়া করে ঘুরতে যাব। এই যে বাইকে করে আমরা এখন যাচ্ছি বিজয়পুর। বিজয়পুর চীনামাটির পাহাড়, চীনামাটির পাহাড় দেখতে যাচ্ছি আর কি। আমাদের সারাদিনের ভাড়া পড়ছিল বাইকে 1200 টাকা করে। এই যে একটা নদী, এই নদীটি পার হয়ে আমাদের ওই পারে যে বিজয়পুর লেকের ওখানে যেতে হবে। এই নদীটির নাম হলো সোমেশ্বরী নদী। ট্রলারের মাধ্যমে পার হয়ে আমাদের ওপারে যেয়ে তারপরে বিজয়পুর যেতে হবে। এটি ট্রলারের ভাড়ার তালিকা। এই যে চলে আসছি আমরা এপারে।
এখন বাইকে করে যাচ্ছি চীনামাটির পাহাড় দেখতে। আসলে বাইকে করে যাওয়ার সময় এই রাস্তাটা আপনারা দেখতে পাবেন, রাস্তাটা অসাধারণ সুন্দর, চারিদিকে গাছপালা, প্রাকৃতিক একটা আলাদা পরিবেশ। প্রয়োজনে আপনারা এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিতে পারেন, প্রকৃতিটাকে এনজয় করতে পারেন। মানে মেন কথা, এখানে আসলে আপনার মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে। ইকো ইকো একটা ভাইব আছে এই রাস্তার মধ্যে। আমরা এখন আছি সাদামাটির পাহাড়ের এখানে, সাদামাটির লেক বলা হয়, সাদামাটির পাহাড়ও বলা হয়। প্রচণ্ড পরিমাণে গরম, আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন এখানে বিকালে আসার জন্য। তবে জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগবে। এখানে আসলে আপনারা ঠান্ডা লেবু শরবত পাবেন। চলুন জায়গাটা উপভোগ করে আসি আমরা এখন। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন, অতিরিক্ত গরমের কারণে আমরা এই গাছটার নিচে কিছুক্ষণ সময় কাটাই। আমরা সময় কাটাতে কাটাতে পাশেই দেখি বাউল সঙ্গীতের গান হচ্ছে, তাই আমরা এনজয় করার জন্য বাউল সঙ্গীতের গান শুনি। তাই আপনাদেরও একটু শোনাবো, চলুন শুনে আসি।
বসে ভাবি নিরালায়, আগে তো বুঝি নাই বন্দের পীড়িতের জ্বালা। যেমন ইটের ভাটায় দিয়া কয়লা আগুন জ্বালাইছে, যেমন ইটের ভাটায় দিয়া কয়লা আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায়রে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
আপনারা দেখতে পাচ্ছেন দুটো নৌকাকে লেকের মধ্যে কত সুন্দর করে ডুবিয়ে রাখা হয়েছে। আসলে এমন একটা পরিবেশে এই ধরনের একটা জিনিস দেখতে পাওয়া খুবই ভালো লাগে। লেকের পানিটা দেখে মনে হচ্ছে নিস্তব্ধ একটা লেক আমরা দেখতে পাচ্ছি। আর চীনামাটির পাহাড়টা দেখতে অনেকটা গোলাপি রঙের। এই যে আপনার লেকের পাশ দিয়ে একা একাই কত সুন্দর রঙে বেরঙের ফুল ফুটে আছে, দেখলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। তাই আমি বলবো অবশ্যই আপনারা এই জায়গাটা ভিজিট করবেন। এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন লেকের মধ্যে কতগুলো হাঁস একসাথে সাঁতার কাটছে। আসলে এই ধরনের দৃশ্য দেখতে পাওয়া খুবই দারুণ একটা বিষয়। এইখানে আসলে আপনারা দেখতে পাবেন একসাথে প্রকৃতির অপূর্ব দৃশ্য এবং গ্রামের একটা ফিল এখানে আপনারা অনুভব করতে পারবেন। জায়গাটা আসলে আপনাদের মনে হবে একটা গ্রামের আশেপাশে আপনারা চলে এসেছেন। এখন আমরা এখান থেকে পাঁচগাঁয়ের উদ্দেশ্যে রওনা হব, তাই আপনারা সাথে থাকবেন। এই যে রওনা দিলাম আমরা পাঁচগাঁয়ের উদ্দেশ্যে। এখানে একটা নদী পড়বে। আসলে নদীটা দেখতে খুবই সুন্দর। নদীটা দেখতে অনেকটা জাফলংয়ের মতন, মনে হবে আপনারা এখন সিলেটের জাফলংয়ে আছেন। তবু নদীটা অনেক সুন্দর, পাহাড়ি নদী বলে কথা। আসলে পাহাড়ি নদীগুলি আসলে দেখতে খুবই সুন্দর হয়ে থাকে। আমরা এখন চলে আসলাম সাত শহীদের মাজার। ওই যে পাহাড়গুলি দেখা যাচ্ছে এগুলি ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়, আর নদীটা অর্ধেক বাংলাদেশের এবং অর্ধেক ইন্ডিয়ার। এখন আমরা পাঁচগাঁ যাওয়ার পথে একটা টিলা দেখতে পেলাম। এই টিলাটা অনেকটা কাশ্মীরের পাহাড়গুলোর মতন, তবে এই পাহাড়টা এখানকার স্থানীয় লোকজন বলে এটা ইন্ডিয়ার। তবে আপনারা এই পাহাড়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না, সিকিউরিটিগত কোনো সমস্যা এই পাহাড়ে নেই। এই পাহাড়টা ভিজিট করার পরে আপনারা কিছু দূর এগিয়ে আসলে দেখতে পাবেন একটা নদী। এই নদীটায় তেমন কোনো পানি হয় না, হাঁটু জল থাকে সব সময়। তবে বর্ষাকালে আরও বেশি হতে পারে। তবে এই নদীতে গোসল করে আপনারা খুবই মজা পাবেন। পানিটা খুবই ঠান্ডা, এখানে চাইলে আপনারা গোসল করতে পারেন। যেমন ছোটোবেলায় আমরা একটা কবিতা পড়তাম, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তেমনই একটা বিষয় আসলে এই নদীটা পার হয়ে যাওয়া যায় খুব সহজে, কারণ এই নদীটা হাঁটু জল। এখন আপনাদের আমি দেখাবো এই নদীটার একটা অসাধারণ ভিউ, তাই এনজয় করতে থাকুন।
এবার আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত চন্দ্রডিঙ্গা পাঁচগাঁওতে। অনেক সুন্দর, এখানে আসলে না আসলে আপনারা বুঝতে পারবেন না আসলে এই পাহাড়গুলি কতটা সুন্দর। আসলে কিছু কিছু মানুষ কেন যে এই পাহাড়গুলোকে কাশ্মীরের সাথে তুলনা করেছে, আসলে এই জায়গায় না আসলে সেটা বোঝা যাবে না। এই পাহাড়গুলো কিন্তু আসলে ইন্ডিয়ার মধ্যে পড়ছে, তবে এই পাহাড়গুলো খুব কাছে যাওয়া যায়। এখানে বিজিবি খুব কড়া গার্ড দিয়ে থাকে, তারপরও অনেক পর্যটক এই গার্ডকে অপেক্ষা করে এই পাহাড়ের উপরে উঠে যায়। আসলে এই ধরনের কাজ করা আসলেই ঠিক না। আপনাদের অবশ্যই এখানে এসে বিজিবির কথা শুনে তারপর পাহাড়ের কাছে যাওয়া উচিত, কারণ এটা একটা বর্ডার এলাকা। এখানে কিছু করার আগে অনেকবার ভেবেচিন্তে করাটাই ভালো, পরে যাতে কোনো বিপদে না পড়ে যান। তবে আমি আপনাদের সাজেস্ট করব, এই জায়গাটায় যখন ধানের মৌসুম থাকে তখন আসবেন, তাহলে আপনাদের ওই ধান আর এই পাহাড়ের সাথে সামঞ্জস্যভাবে অনেক সুন্দর কিছু দৃশ্য উপভোগ করতে পারবেন। আপনারা এখন এই সুন্দর জায়গাটার একটি সিনেমেটিক শট উপভোগ করতে থাকুন। এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমাদের নেত্রকোনা ব্লগ এখানেই শেষ। পরবর্তী সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। এবং এই ট্যুরের যাবতীয় যত খরচ আমি সব ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, দয়া করে সবাই চেক করে নেবেন। আসসালামু আলাইকুম।